বিহারে তো অনেক টাকা দিয়েছে, প্রচুর, বাংলাকে লুটে বিহারে অনেক টাকা দিয়েছে, তাই তো দিয়েছে? তাই ওখানে প্রচুর প্রচুর হবে, তাই তো, এই সেই সো সা হবে। এমনিতেও প্রতি বছর লোটে, এবার একটু বেশি লুট করে দিয়ে দিয়েছে, তাই তো। এবার আমার একটি বিনীত প্রশ্ন ববি হাকিমকে, যিনি গয়া থেকে এসছেন, অর্জুন সিংকে যে ছাপড়া থেকে এসছে, জিতেন তিওয়ারি সেটা ওদিক ওখান থেকেই এসছে, কোন জেলা জানি না, এত এদের ইতিহাস বৃত্তান্ত, এই যে বিবেক গুপ্তা, এই সায়রা শাহ হালিম, এই যতগুলো আছে এদের, ঠিক আছে, চাচারিয়া, সিং পান্ডে, তেওয়ারি ফেওয়ারি, এই যেগুলো রয়েছে। এবার তো যাও, তোমার দেশে তো হচ্ছে, দেশওয়ালির তো দেশে হচ্ছে এবার উন্নয়ন। তোমার ওখানে খুব খারাপ, তাই আমাদের এখানে ঘাড়ে এসে বসেছো। আমাদের এখানে এলাকাগুলোকে ভাটপাড়া, টিকিয়াপাড়া, ঠিক আছে, মেটিয়াবুরুজ, পার্ক সার্কাস, আসানসোল, রানীগঞ্জ, সালকিয়া, শিলিগুড়ি, একদম খেয়ে থুয়েছো, একদম নষ্ট করে দিয়েছো। তো শান মেটেনি, পেট ভরেনি। এবার তো দেখো তোমার মোদি দাদা বিমল চিবোতে চিবোতে তোমায় দিয়ে দিয়েছে, এবার তুমি দেশে গিয়ে বিমল চেবাও, দেশে যাও না, এবং তুমি দেশে যাও এবং দেশবালি তোমার দাদা ভোট ব্যাংক তাদের সাথে নিয়ে যাও। এই যে বাজেট, এটাকে আমি বলবো যে অনেক হলো ভাই, এ তো দিয়ে দিয়েছে, তোমার বিহারকে দিয়ে দিয়েছে, এবার দেশওয়ালি দেশে যাও, অনেক হয়েছে ভাই, আর আমরা নিতে পারবো না। কিন্তু গল্পটা হচ্ছে এরা এগারো খাবে তোরা কুড়োবে, ওখানেও আর এখানেও এসব খেতেই থাকবে। এই কারণেই বাঙালিকে সংগঠিত হতে হবে।
দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন? আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। চল্লিশ বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সিলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।